অনেকেই প্রায় সময় পরিবার নিয়ে বকখালির সমুদ্র সৈকতে ঘুরতে যান, তবে বর্তমানে সেখানে মধুমক্ষীদের হাতছানি। জানা যায়, বকখালির সমুদ্র সৈকতের পাশে নীলাকাশ নামে একটি আবাসিক হোটেলে বসেছিল মধুচক্রের আসর। গোপন সূত্রে খবর পায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। সুন্দরবন জেলা পুলিশ সুপারের নির্দেশে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ঘিরে ফেলে আবাসিক হোটেলটি। হোটেল থেকে গ্রেপ্তার করে এক মহিলা ও চার পুরুষ সহ মোট পাঁচজনকে। তাদেরকে শুক্রবার কাকদ্বীপে সিজিএম আদালতে তোলা হবে। ধৃতদের মধ্যে রয়েছেন একজন হোটেল ম্যানেজার, দুজন দালাল এবং বাইরে থেকে আসা দুজন পুরুষ মহিলা।
কিছু লেডি অ্যাসেম্বল হয়েছে এবং সেখানে একটা প্রস্টিটিউশন র্যাকেট চলছে। তো এই সোর্স ইনফরমেশনের ওপর বেস করে আমাদের সিআই নামখানার লিডারশিপে, being accompanied by OC Fraserganj Coastal PS এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএস এর other officers, force, lady constables, এরা সবাই প্রপার এসওপি মেনটেন করে সেই হোটেলটিকে কর্ডন করে সেই হোটেল থেকে আমরা পাঁচজনকে সেখান থেকে অ্যারেস্ট করি।
এদিন সুন্দরবন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ আদিত্য আচার্য আরও বলেন, সুন্দরবন পুলিশ এই মুহূর্তে সুন্দরবনের বুকে কোনো অন্যায় বরদাস্ত করা হবে না এই মনোভাব নিয়ে এগোচ্ছে, আর তাই এই ধরনের অভিযান আগামী দিনেও তাদের পক্ষ থেকে চলবে বলে জানান তিনি। ক্যামেরায় রেবতী মালির সাথে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.